আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন তিনটি সূরা শয়নকালে পড়া অধিক ফজিলতপূর্ণ? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। কোরআনের এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়। মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সালাত, যার অর্থ নামাজ। পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে? সঠিক উত্তরটি হচ্ছে পবিত্র কোরআনে ১১৪টি সূরা আছে। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে আয়াতুল কুরসি। পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন পাঠ করা মুস্তাহাব? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাহাফ। আল্লাহর কতগুলো নাম আছে? সঠিক উত্তরটি হচ্ছে ৯৯টি। আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করার ফজিলত কি? সঠিক উত্তরটি হচ্ছে মুখস্থ করে যদি কেউ আমল করে তার বিনিময়ে জান্নাত। ইমানের সর্বনিম্ন শাখা কি? সঠিক উত্তরটি হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। যুবক বয়সে নবীজি কি করতেন? সঠিক উত্তরটি হচ্ছে ব্যবসা করতেন। হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? সঠিক উত্তরটি হচ্ছে ওহুদের যুদ্ধে শহীদ হন। কোন সাহাবী ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু আনহু। কত বছর বয়সে নবীজি ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি হচ্ছে ৬৩ বছর বয়সে নবীজি ইন্তেকাল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে কোন কোন দিন নফল রোজা পালন করতেন? সঠিক উত্তরটি হচ্ছে সোমবার ও বৃহস্পতিবার। বিচার দিবসে কয় শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে? সঠিক উত্তরটি হচ্ছে ৭ শ্রেণীর মানুষ। অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে?
সঠিক উত্তরটি হচ্ছে গান বাজনাকে অন্তরে মদ বলা হয়। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কোন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। কোন নবী পশু ও পাখির সাথে কথা বলতেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিসসালাম। কোন নবী কাঠুরিয়া ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিসসালাম কাঠুরিয়া ছিলেন। কোন নবী মিশরে খাদ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরে খাদ্যমন্ত্রী ছিলেন।